Welcome to Bongo Trader, আমি রিপন বিশ্বাস। আসুন বাংলায় শিখি শেয়ার বাজার। আজকের আলোচনার বিষয় হচ্ছে শেয়ার বাজারে বিনিয়োগ করা কেন জরুরি। এই আলোচনায় থাকবে সফলতার গল্প, বিফলতার গল্প, ব্যবসায়িক দৃষ্টিকোণ, দীর্ঘমেয়াদী সম্পদ বৃদ্ধি, সঞ্চয়কে মুদ্রাস্ফীতি থেকে রক্ষা, বাড়তি রোজগার, স্বাবলম্বী হওয়া এবং অর্থনৈতিক স্বাধীনতা অর্জন। প্রথমে আমরা জেনে নেব কোন দেশের জনগণ কত শতাংশ শেয়ার বাজারে বিনিয়োগ করে। প্রথম আমরা দেখে নিচ্ছি ইউএসএ। ইউএসএতে 55% লোক শেয়ার বাজারে বিনিয়োগ করে। ইউকে অর্থাৎ ইউনাইটেড কিংডম, সেখানে 33% লোক শেয়ার বাজারে বিনিয়োগ করে। তারপরে দেখছি চায়না, চায়নাতে 13% লোক শেয়ার বাজারে বিনিয়োগ করে। তারপরে আসছি আমরা ইন্ডিয়াতে। ইন্ডিয়াতে মাত্র 3% লোক শেয়ার বাজারে বিনিয়োগ করে। কেন এতটা কম লোকে বিনিয়োগ করে সেটা আপনারা ধীরে ধীরে জানতে পারবেন আমাদের ভিডিওর মাধ্যমেই। আশা করি ভিডিওতে সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন। মাঝখান থেকে ছেড়ে ছেড়ে দেখলে বোঝা একটু মুশকিল হয়ে যায়। যে কোনো জিনিস শিখতে হলে একটু সময় দিতে হয়, তাই আপনাদের কাছে তো একটুখানি সময়ই চেয়ে নিচ্ছি, আর কিছুই নয়। তো আপনারা সময় দিন, আমি আপনাদের শেয়ার বাজার সম্বন্ধে একেবারে বিগিনার থেকে অ্যাডভান্স পর্যন্ত আপনি শেখাবো। এবার আসছি সফলতার গল্প নিয়ে। এখানে প্রথম আমরা দেখতে পাচ্ছি ওয়ারেন বাফেট, যিনি বর্তমানে 131.6 বিলিয়ন ইউএসডির মালিক, এবং রাকেশ ঝুনঝুনওয়ালা যে 5,000 কোটি টাকার মালিক, এবং বিজয় কেডিয়া যিনি হচ্ছে 1,668 কোটি টাকার মালিক। তো এদের জীবন দেখে নেওয়া যাক। ওয়ারেন বাফেট ছোটবেলায় একটা মুদিখানাতে কাজ করতেন, পরে তিনি নিউজ পেপার বিক্রি করতেন, কোল্ড ড্রিঙ্কস বিক্রি করতেন, এবং 11 বছর বয়সে তিনি প্রথম শেয়ার বাজারে ঢুকলেন, মানে দেখতে গেলেন। এরপরে তিনি তার সঞ্চয়ের কিছু টাকা শেয়ার মার্কেটে বিনিয়োগ করলেন এবং ধীরে ধীরে তার বিনিয়োগ বাড়াতে বাড়াতে বর্তমানে 131.6 বিলিয়ন ইউএসডির মালিক। 2011 সালে পৃথিবীর তৃতীয় ধনী ব্যক্তি বলে বিবেচিত হন। রাকেশ ঝুনঝুনওয়ালা, যিনি একটা মারোয়ারি পরিবারে জন্মগ্রহণ করলেও তার বাবা তাকে মাত্র 5,000 টাকা দিয়েছিল শেয়ার বাজারে বিনিয়োগ করার জন্যে। তিনি তার মৃত্যুর আগে পর্যন্ত 5,000 কোটি টাকার মালিক হয়েছিলেন, যিনি এই 2023 সালে মৃত্যুবরণ করেন। বিজয় কেডিয়া, তিনিও একজন মারোয়ারি পরিবারে জন্মগ্রহণ করলেও এমন একটা সময় এসেছিল যে তিনি বলতেন যে তার বাচ্চার দুধ কেনার জন্য টাকা জোগাড় করতে পারতেন না। পরবর্তীকালে তিনি 35,000 টাকা দিয়ে শুরু করলেন শেয়ার বাজার বিনিয়োগ এবং বর্তমানে তিনি 1668 কোটি টাকার মালিক হয়েছেন। এ তো গেল সফলতার গল্প। এই সফলতার গল্পে যদি আপনি বেশি উৎসাহিত হয়ে থাকেন তাহলে বিফলতার গল্পও আছে, সেটাও একটু শুনুন। এনাকে চেনে না এমন লোক খুব কমই পাওয়া যায়। ইনি হচ্ছেন Sir Isaac Newton. Sir Isaac Newton তার আবিষ্কারের জন্য প্রচুর অর্থ সম্পদ তিনি রোজগার করেছিলেন, কিন্তু তার রোজগারের প্রায় 80% টাকা তিনি শেষ করে ফেলেছিলেন শেয়ার বাজারে। কিভাবে শেষ করেছিলেন চলুন একটা গ্রাফে দেখানো যাক। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাউথ সি স্টক। এখানে স্যার আইজাক নিউটন 1718 সালে ডিসেম্বর মাসে প্রথম তিনি 150-তে তিনি বিনিয়োগ করলেন, 350-তে এক্সিট করে গেলেন। কিন্তু একই সময়ে তার বন্ধুও এই সাউথ সিতে বিনিয়োগ করেছিলেন এবং তিনি দেখলেন যে 600 টাকা হয়ে গেছে, তবুও তিনি বিক্রি করেননি। তো নিউটন দেখলেন যে তার বন্ধু তো অনেক বড় লোক হয়ে গেছে, রিচ হয়ে গেছে, তো তারও আবার বিনিয়োগ করা উচিত। যখন 700 টাকায় পৌঁছালো তিনি বিনিয়োগ করলেন এবং বিনিয়োগ করার পরে মার্কেট 1000 টাকা পর্যন্ত পৌঁছালো, কিন্তু তিনি ভাবলেন মার্কেট আরও উপরে যাবে। তো ধীরে ধীরে নিচে আসলো মার্কেট, তিনি ভাবলেন মার্কেট উপরে যাবে, গেল না, আরো নিচে আসলো। তিনি ভাবলেন যাবে উপরে, গেল না, আরো নিচে আসলো। নিচে আসার পরে তার লসে শুরু হলো, কিন্তু তিনি ভাবলেন আমার তো লাভে ছিল, লাভে পৌঁছাবে, তারপরে আমি বিক্রি করব। লাভে পৌঁছালো না, আরো লস হলো। তিনি ভাবলেন লাভে তো যাবে, কিন্তু লাভে গেল না, তিনি আরো বিক্রি করলেন না। তিনি ধীরে ধীরে ছাড়তে শুরু করলেন শেয়ার। 300-তে ছেড়ে দিলেন, 700-তে কিনলেন, 300-তে ছাড়লেন, তারপরে 250-তে ছাড়লেন, লাস্টে তিনি 200-তে ছাড়লেন। মানে তিনি তার সম্পদের প্রায় 70% তিনি এখানে শেষ করে ফেললেন। এখানে বলে রাখা ভালো, তিনি এখানে যে বিনিয়োগ করেছিলেন তার থেকে এই লাস্টে যে বিনিয়োগ করেছিলেন সেটা ছিল তার সবথেকে বড় অঙ্কের টাকা। তো যাই হোক, এখানে তিনি এতটাই লসের সম্মুখীন হয়েছিলেন, লোকসানের সম্মুখীন হয়েছিলেন যে তিনি বলেছিলেন সাউথ সি এই শব্দটা তার সামনে কেউ যেন কোনোদিন উচ্চারণ না করে। এই সফলতা আর বিফলতার গল্প শুনে অতি উৎসাহী হন বা আপনি ভয় পান, তাহলে এই ভয় এবং এই লোভ এই শেয়ার মার্কেটে আপনাকে টাকা কামাতে দেবে না। তার জন্যে আপনাদের অন্য পন্থা অবলম্বন করতে হবে। তার জন্য বিভিন্ন স্ট্র্যাটেজি রয়েছে, সে সমস্ত স্ট্র্যাটেজি নিয়েও আমি আলোচনা করব এবং আপনাদের দেব। তো আপনাদের অনুরোধ থাকবে ভিডিওটি সম্পূর্ণ দেখার এবং একটু কমেন্ট করার, আর আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিন। বাংলাতে একেবারে সহজভাবে আমি শেয়ার মার্কেট আপনাদের বোঝানোর চেষ্টা করব। এই লোভ আর ভয় এটাই শেয়ার মার্কেটে লোককে লাভবান হতে দেয় না। তো আমরা এই লোভ এবং ভয়কে উপেক্ষা করে কিভাবে শেয়ার মার্কেটে বিনিয়োগ করব বা কেন বিনিয়োগ করব সেটা নিয়ে এখন আলোচনা করব।
তো আমাদের প্রথম উচিত হচ্ছে শেয়ার বাজারে বিনিয়োগ করার কারণ হিসাবে ব্যবসায়িক দৃষ্টিকোণ থাকা। ধরুন আপনি 10,000 টাকা মাসে ইনকাম করছেন এবং আপনি 1,000 টাকা আপনি সঞ্চয় করতে পারছেন। তো এই 1,000 টাকা দিয়ে আপনি 12 মাসে 12,000 টাকাই আপনার হচ্ছে। তো এই 12,000 টাকা দিয়ে আপনি কি এমন ব্যবসা করবেন যা আপনাদের লাভবান করতে পারবে? ধরুন আপনার একটা এগ্রিকালচার সেক্টরটা আপনার ভালো লাগে, যে এই সেক্টরটা আপনি বোঝেন যে এই সেক্টরে কিভাবে ইনকাম করা যায়, কিভাবে ইনকাম হয় আপনি বোঝেন, কিন্তু আপনি তো করতে পারবেন না। আপনার কাছে বছরে 12,000 টাকা জমা হচ্ছে, আপনি তো পারবেন না। আপনার মাইনিং সেক্টরটা আপনার ভালো লাগলো, আপনি একটা মাইনিং কোম্পানি খুলতে পারছেন না, আপনার কাছে তো 12,000 টাকা জমছে। সেরকম প্রচুর রয়েছে, ফাইন্যান্সিয়াল রয়েছে, ম্যানুফ্যাকচারিং রয়েছে, রিয়েল এস্টেট রয়েছে, রিটেলার্স রয়েছে। তো আপনি এই সমস্ত ব্যবসা করতে পারবেন না। কিন্তু আপনি যদি ব্যবসাটা বোঝেন তাহলে যে কোনো কোম্পানি, যেমন ট্রান্সপোর্টেশন, একটা ট্রাক কিনতে গেলে অনেক টাকা লাগে, প্রায় 30-40 লাখ টাকা লাগে। তো আপনার কাছে নেই, আপনার কাছে আছে 12,000 টাকা বছরে, বা মাসে আপনি 1,000 টাকা আপনার কাছে আছে। তো সেই টাকা আপনার যদি এই ট্রান্সপোর্টেশন সেক্টরে অনেক রকম অনেক কোম্পানি রয়েছে, সেই সমস্ত কোম্পানি আপনি অ্যানালাইসিস করুন, আপনি দেখুন যে কোন কোম্পানি ভালো কাজ করছে, এর ভবিষ্যৎ রয়েছে এবং বিগত দিনে ভালো কাজ করেছে, সে সমস্ত দেখে আপনি ঠান্ডা মাথায় আপনি এখানে ইনভেস্ট করতে পারেন। এই ইনভেস্ট করা মানে এই কোম্পানির ছোট্ট একটা অংশের আপনি মালিক হতে পারছেন। তো এই ব্যবসাটা আপনার হতে পারছে। প্রথম কারণ হচ্ছে শেয়ার বাজারে বিনিয়োগ করা, সেটা হচ্ছে ব্যবসায়িক দৃষ্টিকোণ, দীর্ঘমেয়াদী সম্পদ বৃদ্ধি। 1,000 টাকা আপনার জমছে প্রত্যেক মাসে, বছরে আপনার 12,000 টাকা জমছে। এই টাকা দিয়ে আপনি কি করবেন? এফডি করবেন। তো এফডি আপনার 6% থেকে 7% দেবে। বা আপনি সোনা কিনবেন, সোনাতেও আপনাকে ওরকম 10% দিতে পারে বা 11% দিতে পারে। কিন্তু এই সোনার একটা সমস্যা রয়েছে, এটা আপনার সোনাটা কাউন্টটা ইউএসডি থেকে। তো ইউএসডি আর আইএনআর এর ভিতরে বড় একটা ডিফারেন্স দেখা দেয়। এই ডিফারেন্সের জন্য আপনার টাকাটা বাড়ে। অ্যাকচুয়ালি আপনার যে গোল্ডটা কিনছে, সে গোল্ডের যে প্রাইসটা, সেটা কিন্তু প্রাইস নয়, সে ভ্যালুটা কিন্তু বাড়ছে না, বাড়ছে হচ্ছে ইউএসডির ভ্যালু। তো যাক, এ বিষয় নিয়ে আমি পরবর্তীকালে আলোচনা করব। এখন উদ্দেশ্য হচ্ছে দীর্ঘমেয়াদী সম্পদ বৃদ্ধির জন্য শেয়ার বাজারে বিনিয়োগ করতে পারেন। কিভাবে দীর্ঘমেয়াদী সম্পদ বৃদ্ধি পায়, চলুন একটা গ্রাফ দেখে নেওয়া যাক। এই গ্রাফটা হচ্ছে nifty 50, মানে এনএসই মানে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জে যত কোম্পানি রয়েছে তার ভিতর টপ 50 কোম্পানিকে নিয়ে এই ইন্ডেক্স তৈরি হয়। তো এই ইন্ডেক্সে আপনারা দেখতে পাচ্ছেন 1990 সালে এই ইন্ডেক্সে এক ইউনিটের দাম ছিল 367 টাকা, 2024-এ দাম আছে 22,475 টাকা। তো আমরা দেখতে পাচ্ছি বৃদ্ধি পেয়েছে কত দাম, এই 34 বছরে, এই 34 বছর বলে মনে করবেন না কোনো সরকারের কথা বলছি আমি, 34 বছর হচ্ছে এই 1990 থেকে 2024। তো এর ভিতরে সম্পদ বৃদ্ধি পেয়েছে 5372%। এখন ভাবুন আপনি কিসে বিনিয়োগ করে আপনার এত প্রফিট হতো। হ্যাঁ, আপনি হয়তো একটা ল্যান্ড কিনলে পরে সেই ল্যান্ডের দাম হয়তো বেড়ে যেতে পারতো, কিন্তু আপনি 1000 টাকা দিয়ে কি ল্যান্ড কিনতেন যার মূল্য এত বাড়তো? তো 1000 টাকা দিয়ে আপনি ল্যান্ড কিনতে পারতেন না। তো সেক্ষেত্রে এখানে একটা সুযোগ রয়েছে যে আপনি শেয়ার বাজারে বিনিয়োগ করে আপনার টাকাটাকে দীর্ঘমেয়াদী বৃদ্ধি করতে পারেন। আরেকটা কারণ হচ্ছে ইনফ্লেশন। ইনফ্লেশন মানে মুদ্রাস্ফীতি। তো দেখা যাচ্ছে যে 2013 সালে 10% ছিল মুদ্রাস্ফীতি, 2014 সালে 6.67 ছিল, হ্যাঁ, তারপরে ধীরে ধীরে একটু কমেছে, কমে গিয়ে 2020-তে আবার 6.62% বেড়েছে। তো এরকম মুদ্রাস্ফীতি চলতে থাকে। আমরা অ্যাভারেজ যদি ধরি তাহলে 6% আপনার মুদ্রাস্ফীতি থাকে। তো আপনি যদি এফডি করেন, এফডিতে আপনাকে পার্সেন্ট দিচ্ছে 7%, বা বুড়ো মানুষ হলে পরে 8% দিচ্ছে। তো সেখানে আপনার যদি 6% দেয় তাহলে আপনার টাকাটা বৃদ্ধি পাচ্ছে না, আপনার অঙ্কে বৃদ্ধি পাচ্ছে। আপনার 100 টাকা হয়তো 106 টাকা হচ্ছে, কিন্তু সেই 100 টাকায় যে মাল পেতেন এক বছর পরে 106 টাকায় সেই জিনিসটা আপনি কিনতে পারবেন না। তার মানে আপনার যে টাকাটা তার যে ভ্যালু মানে মূল্য সেটা কমে যাচ্ছে। তো আপনার যদি 7% হয় তাহলে 1% বাড়ছে, তো 1%ও আপনি আপনার টাকাটাকে বাড়াতে পারছেন না, 8%ও আপনার টাকাটা বাড়ছে না, আপনার টাকা বাড়ছে না, আপনার সঞ্চয় তো বাড়ছে কিন্তু সঞ্চয়ের যে আসল ভ্যালু সেই ভ্যালুটা আর থাকছে না। তার জন্য কি করতে হবে, আপনার যে টাকাটা আপনি রাখছেন সেই টাকাটা আপনার মুদ্রাস্ফীতিকে বিট করতে হবে। মানে আপনার 6% যদি আপনার ইনফ্লেশন রেট হয় তাহলে আপনার কমসে কম 12% আপনাকে টাকাটাকে বৃদ্ধি করতে হবে, তাহলে আপনার টাকার ভ্যালুটা আপনার সঠিক থাকবে এবং আপনার টাকাটা বৃদ্ধি পাবে। তাহলে আমরা একটা কাজ করতে পারি যে ইনফ্লেশন রেটটাকে আমরা বিট করতে পারি এই শেয়ার মার্কেটে বিনিয়োগ করার মাধ্যমে, কিন্তু সিস্টেমেটিকভাবে। আপনি না জেনে না বুঝে যদি শেয়ার বাজারে বিনিয়োগ করেন তাহলে আপনি যত বড় বুদ্ধিমানই হন, আইজ্যাক নিউটনের মতো বুদ্ধিমান তো আপনি নন, তিনিও কিন্তু লস করেছেন। না জেনে না বুঝে যদি আপনি শেয়ার মার্কেটে বিনিয়োগ করেন সেটা জুয়ার মতো হবে, হয়তো আপনার প্রফিট হতে পারে বা লসও হতে পারে। তো আপনার একটা সিস্টেমেটিক ভাবে আপনাকে আসতে হবে, সেভাবে যদি আপনি বিনিয়োগ করেন তাহলে ইনফ্লেশন রেটটাকে আপনি বিট করতে পারছেন, আপনার টাকার যে মূল্য সেই মূল্যটাকে আপনি বৃদ্ধি করতে পারছেন।
শেয়ার বাজারে ইনভেস্ট করার একটা উদ্দেশ্য হচ্ছে সঞ্চয়কে মুদ্রাস্ফীতি থেকে রক্ষা করা, এটা আপনারা দেখলেন। দ্বিতীয় হচ্ছে বাড়তি রোজগার। আপনি একটা চাকরি করছেন, সেখানে আপনি 20,000 টাকা ধরুন বেতন পাচ্ছেন। তো 20,000 টাকা বেতন পাচ্ছেন, সেটা আপনি যখন কাজ করবেন তখনই আপনি 20,000 টাকা পাবেন। কিন্তু 20,000 টাকা আপনি যদি বিনিয়োগ করেন, কোনো স্টকে যদি আপনি বিনিয়োগ করেন, তাহলে সেই টাকাটা ধীরে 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 বৃদ্ধি পাবে। আপনি রাত্রে ঘুমোচ্ছেন, এই দেখেন ঘুমোচ্ছে, আপনি রাত্রে ঘুমোচ্ছেন, সকালবেলা উঠে দেখেন আপনার টাকা 1% বেড়ে গেছে বা 2% বেড়ে গেছে। তো এটা সম্ভব হচ্ছে শেয়ার বাজারেই। আপনি যদি ঠিকমতো ইনভেস্ট করতে পারেন তাহলে আপনি ঘুমিয়ে থাকবেন, আপনার টাকা বৃদ্ধি পাবে। তার মানে এখানে আপনাকে কাজ করতে হচ্ছে না, আপনাকে শুধু বিনিয়োগ করতে হচ্ছে। আর আপনি যদি 20,000 টাকা যদি আপনি বেতন তুলতে যান তাহলে আপনাকে কিন্তু সেখানে কাজ করতে হবে, সময় দিতে হবে, মেহনত করতে হবে। আর এখানে আপনাকে আপনি ঘুমোবেন, আপনার টাকা বৃদ্ধি পাবে। তো বাড়তি রোজগার, আপনি এই 20,000 টাকা ইনকাম করছেন, আপনার যে সঞ্চয় হচ্ছে সেই সঞ্চয়টা যদি আপনি শেয়ার মার্কেটে যদি বিনিয়োগ করেন তাহলে এটা বাড়তি রোজগারের একটা পথ তৈরি হতে পারে। স্বাবলম্বী হওয়া, অনেক সময় দেখা যায় এটা আমেরিকাতে বা ইউরোপ কান্ট্রিতে এটা খুব চলে যে খুব তাড়াতাড়ি তারা অবসরে চলে যায়। অবসরে কেন যায়? তাদের রোজগার, তাদের টাকা জমে গেছে, ভবিষ্যৎ নিয়ে আর কোনো চিন্তা নাই, সেই টাকা তারা জমিয়ে ফেলেছে, তখন তারা রিটায়ার্ডে চলে যায়। তো আমরা এখানেও এই কাজটা করতে পারি। ধরুন আপনার আমার বয়স 50 বছর হলো, 50 বছর আমি রিটায়ার্ড নিতে পারি। 50 বছর পরে আমি, আমার বয়স যখন 50 হলো তখন ওয়ার্ল্ড ট্যুরে বেরিয়ে পড়লাম, কিন্তু আমি জব আর আমাকে করতে হচ্ছে না। 50 বছর পরে আমাদের 60 বছরে রিটায়ারমেন্ট হয়, 60 বছরে। তো 60 বছরে রিটায়ারমেন্টের পরে আপনি টাকা দিয়ে কি করবেন? আপনি না তো ঘুরতে পারবেন, না তো ভালো কিছু খেতে পারবেন, 60 বছর বয়সে তো আপনি শেষ। তো সেখানে আপনি যদি ইনকাম করেন আর ইনকামটা যদি আপনি ধীরে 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 সঞ্চয় করতে পারেন এবং তাড়াতাড়ি আপনি 50 বছরে আপনি রিটায়ারমেন্ট নিয়ে নিলেন, 50 বছরে আপনার শরীর ঠিক থাকবে এবং তখন আপনি ওয়ার্ল্ড ট্যুরে বেরোতে পারবেন, কোনো জিনিসের মজা নিতে পারবেন, কোনো জায়গা ঘুরতে পারবেন, জীবনের মজা তখনও আপনি নিতে পারবেন। কিন্তু 60 বছর পর যখন 60 হয়ে যাবে তখন তো ষাটিয়া গিয়া, বুড্ঢা হো গয়া, তখন বুড়ো হয়ে যাবেন, তখন আর কি আপনি এনজয় করবেন টাকা দিয়ে। তো আমরা যদি ধীরে ধীরে সঞ্চয় করতে থাকি এবং সেই টাকাটা যদি আমার বৃদ্ধি পায় তাহলে এই জবের আর দরকার হয় না, তখন আপনি স্বাবলম্বী হয়ে যাবেন। 50 বছর বয়সে আপনি স্বাবলম্বী হয়ে যাবেন। অনেকে তো এরকম রয়েছে 35 বছরে তারা আর কোনো কাজ করে না, তারা বিনিয়োগ করে রাখে এবং সেখান থেকেই তারা রোজগার করেন। আপনারা জানতে পারেন যে বর্তমানে রাহুল গান্ধীর একটা পোর্টফোলিও সামনে এসেছে 4 কোটি টাকার, 4 কোটি টাকার পোর্টফোলিও রয়েছে। অমিত শাহ, তারও একটা বড় একটা পোর্টফোলিও রয়েছে। এই যে বড় বড় নেতা, এরা টাকা বিনিয়োগ করে রেখেছে এবং সেই বিনিয়োগ থেকে তাদের সমস্ত খরচ চলে এবং তারা ঘুরে ফিরে তারা রাজনীতি করতে পারে, সমস্ত কিছু করতে পারে। তো আপনি যদি ভবিষ্যতে যদি এরকম কিছু করতে চান যে ফ্রি হয়ে আপনার ইনকামের সোর্স দেখতে হবে না, আপনার ইনকাম হবে, তখন এখন থেকে আপনি সঞ্চয় শুরু করুন এবং সঞ্চয়টা সিস্টেমেটিকভাবে করুন, তাহলে আপনি খুব তাড়াতাড়ি রিটায়ারমেন্ট নিতে পারবেন এবং আপনার জীবন জীবিকা ঠিকমতো চলতে পারবে। এই উদ্দেশ্যে আপনি শেয়ার মার্কেটে আসতে পারেন। ধন্যবাদ এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্যে, এবং আশা করি পরবর্তী ভিডিওতে আপনারা থাকবেন এবং আমাকে উৎসাহিত করবেন। আজ বিদায় নিচ্ছি, আবার আসছি পরবর্তী ভিডিও নিয়ে। নমস্কার।